বন্ধুরা, Porasona Bangla চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা পরীক্ষার জন্য যারা প্রিপারেশান করছো তাদের জন্য পরীক্ষার প্রস্তুতি নিয়ে আবার চলে এলাম। তো দেখতেই পাচ্ছ এটা আমাদের কিন্তু 56 নম্বর মক টেস্ট। এর আগে আমাদের 55খানা মক টেস্ট করে নিয়েছি, যে প্রত্যেকটা মক টেস্টে আমরা 25খানা করে কোশ্চেন ডিসকাস করি। এই ক্লাসেও আমরা 25টা করে কোশ্চেন ডিসকাস করবো। তোমরা রেডি হয়ে যাও। তোমাদের জন্য বলবো, দেখো সাধারণ জ্ঞান এই টপিকটা থেকে তোমাদের কিন্তু কর্মী এবং সহায়িকা দুটো পরীক্ষাতে 20 নম্বর কিন্তু এই টপিকটা থেকে আসে কোশ্চেন। তো নাম্বারটা মোটেও কম নয়, ভালো করে তোমরা প্রিপারেশান করতে থাকো, পড়াশোনা করতে থাকো। প্রচুর কোশ্চেন এই প্রিভিয়াস ক্লাসগুলোতে আমাদের 25টা করে করানো হয়ে গেছে, তোমরা হিসেব করে দেখবে প্রচুর কিন্তু আমাদের মোটামুটি 1300-1400-র কাছাকাছি কোশ্চেন কিন্তু করানো হয়ে গেছে। তো দেখো তোমাদের জন্য দুটো স্টাডি মেটেরিয়ালস আমাদের চ্যানেলে ইতিমধ্যে এখন অ্যাভেলেবেল রয়েছে। প্রথমটা হচ্ছে জনস্বাস্থ্য পুষ্টি নারীর অবস্থানের উপর এই বইটা, যেটা থেকে তোমাদের পরীক্ষায় কর্মী এবং সহায়িকা পরীক্ষায় 15 নম্বর আসে, এবং জিকে মাস্টার বুক এই বইটা যেটা থেকে আমরা মক টেস্টগুলো করছি, সাধারণ জ্ঞানের মক টেস্টগুলো করছি, এই বইটাতে কিন্তু 3000 প্লাস কোশ্চেন রয়েছে। তো দুটো বই অ্যাভেলেবল রয়েছে, যারা পারচেস করতে চাইছো বা বইগুলো কিনতে চাইছো তারা স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো। কেউ কল করবে না, তোমরা এই ফোন নাম্বারে মেসেজ করে রাখবে কীভাবে কিনতে হবে আমি ডিটেলসে তোমাদের বলে দেবো। তো চলো আজকে আমাদের 56 নম্বর মক টেস্টে এক এক করে যে কোশ্চেনগুলো আছে এক এক করে সেগুলো দেখে নিই। প্রথম কোশ্চেন আমাদের আজকে 56 নম্বর মক টেস্টে, নিজ অক্ষ বা মেরুদণ্ডের চারিদিকে ঘুরতে পৃথিবীর কত সময় লাগে বা পৃথিবী কত সময় নেয়? 23 ঘন্টা 56 মিনিট 4 সেকেন্ড, 23 ঘন্টা 4 মিনিট 56 সেকেন্ড, 24 ঘন্টা 56 মিনিট 4 সেকেন্ড, নাকি 23 ঘন্টা 4 মিনিট 58 সেকেন্ড। তো ভূগোল থেকে কোশ্চেন বলো, সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হয়ে যাবে 23 ঘন্টা 56 মিনিট 4 সেকেন্ড। পৃথিবী নিজ অক্ষ বা মেরুদণ্ডের চারিদিকে ঘুরতে সময় লাগে 23 ঘন্টা 56 মিনিট 4 সেকেন্ড। অপশান এ হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট ভূগোল থেকে কোশ্চেন, সৌরজগতে সবচেয়ে বড় গ্রহ কোনটি বা বড় গ্রহ হলো কোনটা বলো? বৃহস্পতি, পৃথিবী, শনি নাকি ইউরেনাস? তো সঠিক উত্তর হয়ে যাবে সৌরজগতে সবথেকে বড় গ্রহ হচ্ছে বৃহস্পতি। অপশান এ হয়ে যাবে সঠিক উত্তর। আচ্ছা, এখানে যদি আমরা একটু পড়ে নিই এক্সট্রা ডিটেলসে, দেখো যে পৃথিবী নীল গ্রহ কাকে, পৃথিবীকে বলা হয় নীল গ্রহ মনে রাখবে, মঙ্গলকে বলা হয় লাল গ্রহ, ইউরেনাসকে বলা হয় সবুজ গ্রহ, প্লুটো, বর্তমানে প্লুটো হচ্ছে একটা বামন গ্রহ, ঠিক আছে। এরপরে চলে আসছি আমরা শুক্র, এটা হচ্ছে উষ্ণতম এবং উজ্জ্বলতম গ্রহ। বৃহস্পতি এটা হচ্ছে বৃহত্তম গ্রহ, এক্ষুনি আমাদের কোশ্চেনে যেটা ছিল, ঠিক আছে। মঙ্গলে দুটো উপগ্রহ, নাম হচ্ছে ডিমস ও ফোবস, মনে রাখবে, ইম্পর্টেন্ট। বুধ সম্পর্কে যদি আমরা পড়ি, সৌরজগতের প্রথম এবং ক্ষুদ্রতম গ্রহ, এটি সূর্যের সর্বাপেক্ষা নিকট গ্রহ, এর কোনো উপগ্রহ নেই, ঠিক আছে, মনে রাখবে। এবং এটি সূর্যকে প্রতি 88 দিনে একবার প্রদক্ষিণ করে। তাহলে সবথেকে কম সময়ে সূর্যকে প্রদক্ষিণ করে কে? বুধ। কত দিনে? 88 দিনে। এবং চলে আসছি প্লুটোর ক্ষেত্রে, দেখো প্লুটোর পরিক্রমণকাল সর্বাধিক বা সবথেকে বেশি, সর্বাপেক্ষা বেশি, 248 বছরে একবার পরিক্রমণ করে সূর্যকে, ঠিক আছে। তাহলে আমরা এক্সট্রা ডিটেলসে সব একদম খুঁটিনাটি পড়ে নিলাম, এটুকু একদম মুখস্থ করে নেবে, কোশ্চেন এলে এইখানেই আসবে, এখান থেকেই আসবে।
ঠিক আছে, নীল গ্রহ, লাল গ্রহ, সবুজ গ্রহ এগুলো উজ্জ্বলতম, উষ্ণতম, এসবগুলোই আসে সাধারণত। নেক্সট দেখো পরবর্তী প্রশ্ন, রবি শস্যের সময়কাল কখন, মানে কোন থেকে কোন সময়টা রবি শস্য চাষ করা হয়? জুলাই থেকে অক্টোবর, অক্টোবর থেকে মার্চ, মার্চ থেকে জুন, নাকি জুন থেকে সেপ্টেম্বর? তো সঠিক উত্তর হয়ে যাবে অক্টোবর থেকে মার্চ, অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর। আচ্ছা, এখানে দেখো রবি শস্য কোনগুলো, এগুলো পড়ে নেবো আমরা একটু। গম, মসুর ডাল, যব, পেঁয়াজ, মটরশুঁটি ইত্যাদি ফসলকে প্রধান রবি শস্য হিসেবে বিবেচনা করা হয়। মনে রাখবে রবি ফসলের নাম কয়েকটা। নেক্সট দেখো পরবর্তী প্রশ্ন, কোন গুপ্ত শাসক হুন আক্রমণ প্রতিহত করেছিলেন? সমুদ্রগুপ্ত, স্কন্দগুপ্ত, দ্বিতীয় চন্দ্রগুপ্ত নাকি কুমারগুপ্ত? অ্যান্সার করো কী হবে। সঠিক উত্তর হয়ে যাবে আমাদের স্কন্দগুপ্ত, অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট, বজ্রসূচি কার রচনা এটা? শূলপাণি, বসুবন্ধু, অশ্বঘোষ নাকি চরক? তো সঠিক উত্তর হয়ে যাবে এটা অশ্বঘোষের রচনা, অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট, নিচের কোনটি তরল অধাতু? বোরন, ব্রোমিন, কার্বন নাকি আয়োডিন? তো সঠিক উত্তর হয়ে যাবে ব্রোমিন হচ্ছে একটা তরল অধাতু, অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর। এবং মনে রাখবে পারদ হচ্ছে একমাত্র ধাতু যা সাধারণ উষ্ণতায় তরল থাকে, ঠিক আছে। পারদ, যার সংকেত কি? যার সংকেত হচ্ছে Hg, এটাও মনে রাখবে। পারদ যার সংকেত হচ্ছে Hg, যে সাধারণ উষ্ণতায় একমাত্র তরল ধাতু, ঠিক আছে, একমাত্র তরল ধাতু যা সাধারণ উষ্ণতায় তরল থাকে, একমাত্র ধাতু যেটা সাধারণ উষ্ণতায় তরল থাকে পারদটা, ঠিক আছে, মনে রাখবে। নেক্সট দেখো পরবর্তী প্রশ্ন, গুপ্ত বংশের শেষ সম্রাট কে ছিলেন? দেখো বৃহদ্রথ, প্রথম কুমারগুপ্ত, স্কন্দগুপ্ত নাকি বিষ্ণুগুপ্ত? তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি বিষ্ণুগুপ্ত। নেক্সট, সিন্ধু সভ্যতার লোকেরা কোন ধাতুর ব্যবহার জানতো না? কোন ধাতুর ব্যবহার জানতো না? দেখো বলো, তামা, লোহা, ব্রোঞ্জ নাকি স্বর্ণ? তো সঠিক উত্তর হবে লোহার ব্যবহার তারা জানতো না, অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর। তাহলে কার কার মানে কোন কোন ধাতুর ব্যবহার তারা জানতো সিন্ধু সভ্যতার লোকেরা? দেখো তারা সোনা, রূপা, তামা, ব্রোঞ্জ প্রভৃতি ধাতুর ব্যবহার জানলেও লোহার ব্যবহার তারা জানতো না, মনে রাখবে, ইম্পর্টেন্ট। নেক্সট, গান্ধীজির সঙ্গে কার পুনা চুক্তি স্বাক্ষরিত হয়? বলো, Lord Irwin, doctor Ambedkar, Jawaharlal Nehru নাকি সুভাষচন্দ্র বসু? তো সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হয়ে যাবে ডক্টর আম্বেদকর, অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর। এখানে যেটা আমরা মনে রাখবো দেখো যে ডক্টর বি আর আম্বেদকর এবং গান্ধীজির মধ্যে পুনা চুক্তি স্বাক্ষরিত হয়েছিল, মনে রাখবে। এবং কবে হয় পুনা চুক্তিটা? 24শে সেপ্টেম্বর 1932 সালে পুনের ইয়েরওয়ারা জেলে স্বাক্ষরিত হয়েছিল এটা, ঠিক আছে। এটাও অনেক সময় কোশ্চেনে চলে আসে যে কোথায় হয়েছিল এটা? পুনের ইয়েরওয়ারা জেলে এটা হয়েছিল পুনা চুক্তি। কবে হয়েছিল? 24শে সেপ্টেম্বর 1932 সালে, একদম মুখস্থ করে নেবে, ঠিক আছে। চলো পরবর্তী কোশ্চেনে চলে আসছি আমরা। নেক্সট দেখো, গুপ্ত সাম্রাজ্য কে প্রতিষ্ঠা করেন? প্রথম চন্দ্রগুপ্ত, সমুদ্রগুপ্ত, শ্রীগুপ্ত নাকি স্কন্দগুপ্ত?
তো সঠিক উত্তর হয়ে যাবে শ্রীগুপ্ত, অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট, সব মনীষে পজা মামা এই উক্তিটা কার বলো? সব মনীষে পজা মামা এই উক্তিটা কার? বুদ্ধ, অশোক, মহাবীর নাকি বিম্বিসার? তো সঠিক উত্তর হয়ে যাবে আমাদের এটা উক্তি হচ্ছে সম্রাট অশোকের, অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট, মৌর্য বংশের শেষ রাজা কে ছিলেন বলো? নাগসেন, অশোক, বৃহদ্রথ নাকি পুষ্যমিত্র শুঙ্গ? তো সঠিক উত্তর হয়ে যাবে বৃহদ্রথ ছিলেন মৌর্য বংশের শেষ রাজা, অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট, কোথায় পৃথিবীর পরিক্রমণ বেগ সব থেকে বেশি? জলবিষুবত দিনে, মহাবিষুবত দিনে, অনুসুর অবস্থানে নাকি অপসুর অবস্থানে বলো? তো সঠিক উত্তর হয়ে যাবে অনুসুর অবস্থানে পৃথিবীর পরিক্রমণ বেগ সব থেকে বেশি হয়, অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর। এবং মনে রাখবে যে নিরক্ষরেখায় আবর্তন বেগ, নিরক্ষরেখায় পৃথিবীর আবর্তন বেগ তোমার সব থেকে বেশি, ঠিক আছে। অনুসুর অবস্থানে পৃথিবীর পরিক্রমণ বেগ, দেখো পৃথিবীর পরিক্রমণ বেগ সব থেকে বেশি, আর যদি বলে পৃথিবীর আবর্তন বেগ কোথায় বেশি তখন হবে নিরক্ষরেখা, ঠিক আছে। পরিক্রমণ আর আবর্তন গুলিয়ে ফেলো না কেউ। পৃথিবীর পরিক্রমণ বেগ কোথায় সব থেকে বেশি? অনুসুর অবস্থানে। আর পৃথিবীর আবর্তন বেগ কোথায় সব থেকে বেশি? নিরক্ষরেখায়, ঠিক আছে, দুটোই মনে রাখবে। পরবর্তী প্রশ্ন দেখো, দীনবন্ধু মিত্রের নীলদর্পণ গ্রন্থটি কে ইংরেজিতে অনুবাদ করেছিলেন? উমেশচন্দ্র দত্ত, মাইকেল মধুসূদন দত্ত, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় নাকি জন কেরি? তো সঠিক উত্তর হয়ে যাবে Michael Madhusudan Dutta, option B হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট দেখো, ভারতীয় সংবিধানের কোন ধারায় সম্পত্তির অধিকার আইনগত অধিকার হিসেবে যুক্ত করা হয়েছে বলো? 51 ক ধারায়, তোমার 19 ক ধারায়, 300 ক ধারায় নাকি 225-এর ক ধারায়? তো সঠিক উত্তর হয়ে যাবে এটাকে 300 ক ধারাতে যুক্ত করা হয়েছে, অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর। দেখো এখানে যদি আমরা একটু পড়ে নিই যে 1978 সালে 44তম যে সংবিধান সংশোধনী হয়েছিল সেটার মাধ্যমে সম্পত্তির অধিকার সংবিধানের মৌলিক অধিকার থেকে বাদ দেওয়া হয়েছিল, ঠিক আছে। অনেক সময় কোশ্চেন চলে আসে যে সংবিধানের যে সম্পত্তির অধিকার এটা কত নম্বর ধারায়, কত নম্বর সংশোধনের মাধ্যমে সেটাকে মৌলিক অধিকার থেকে বাদ দেওয়া হয়েছিল, তো সেটাকে 44 নম্বর ধারায় যে সংবিধান সংশোধন হয়েছিল সেটার মাধ্যমে মৌলিক অধিকার থেকে সম্পত্তির অধিকারটাকে বাদ দেওয়া হয়েছিল, ঠিক আছে। কবে হয়েছিল সেটা? 1978 সালে। বিভিন্ন টাইপ কোশ্চেন আছে সংবিধান থেকে, মোটেও ব্যাপারটা সোজা নয় যেগুলো পড়াচ্ছি তোমাদের ক্লাসে বা ম্যারাথন ক্লাসও দেখবে করানো হয়েছে, সেই ক্লাসগুলো দেখে নেবে, তাহলে আর কোশ্চেন বাদ যাবে না সংবিধান থেকে। চলো পরবর্তী কোশ্চেন, ভিক্টোরিয়া জলপ্রপাত কোথায় অবস্থিত? রাশিয়া, অস্ট্রেলিয়া, আফ্রিকা নাকি ব্রাজিল? তো সঠিক উত্তর হয়ে যাবে আফ্রিকাতে অবস্থিত, অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর।
নেক্সট, কোন গ্যাসটি জ্বালানি হিসাবে ব্যবহৃত হয়? অক্সিজেন, মিথেন, নাইট্রোজেন নাকি ফ্লোরিন? সঠিক উত্তর হয়ে যাবে মিথেন গ্যাসটি জ্বালানি হিসেবে ব্যবহার করা হয়ে থাকে। অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট, দাঁড়িয়ে থাকা ট্রেন চলতে শুরু করার সাথে সাথে যাত্রীরা উল্টো দিকে ঝুঁকে পড়ার কারণটা কি বলো? ট্রেনে হয়তো বসে আছো, দেখবে ট্রেনে হয়তো সিটে বসে আছো, ঠিক আছে, দিয়ে ট্রেন হয়তো হঠাৎ চলতে শুরু করলো, দেখবে তোমার মাথাটা পিছনের দিকে তুমি ঝুঁকে পড়ছো, পিছনের দিকে। এটা কেন হয়? গতিজাড্যের জন্য, স্থিতিজাড্যের জন্য, দুটোর জন্যই নাকি কোনোটাই নয় অপশানগুলোর মধ্যে? তো এটা যেই কারণে হয়ে থাকে সেটা হচ্ছে স্থিতিজাড্যের জন্য এরকম হয়ে থাকে। অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর। এটা আমাদের 7-8-এর বইয়ে যদি তোমরা থাকো, স্থিতিজাড্য গতিজাড্য চ্যাপ্টার, প্রথম চ্যাপ্টারে দেখবে পেয়ে যাবে অপশান, মানে এগুলো ছিল, নতুন করে বলার কিছু নেই। দেখো ভূগোল থেকে, ইতিহাস থেকে কোশ্চেন আবার। সিন্ধু অধিবাসীরা কার পূজা করতো? শক্তি পূজা বা মাতৃপূজা, প্রকৃতি পূজা, ব্যক্তি পূজা নাকি কোনোটাই নয়? তো সঠিক উত্তর হয়ে যাবে তারা শক্তি পূজা বা মাতৃপূজা করতো। অপশান এ হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট, প্রমাণ উষ্ণতা ও চাপে এক গ্যাস অণু সকল গ্যাসের তোমার এখানে এমন হচ্ছে আমার একটু ভুল হয়েছে, এটা তোমার এক গ্রাম অণু, এক গ্রাম অণু হতো, এক গ্যাস অণু আবার কি, এক গ্রাম অণু হতো, এটা যাই হোক ভুল আছে। প্রমাণ উষ্ণতা ও চাপে এক গ্রাম অণু সকল গ্যাসের আয়তন কত? 1 লিটার, 22.4 লিটার, 100 লিটার নাকি 22.400 লিটার? তো সঠিক উত্তর হয়ে যাবে এটা 22.4 লিটার। এক গ্রাম অণু সকল গ্যাসের আয়তন হচ্ছে 22.4 লিটার। এটা গ্রাম অণু হবে এখানে, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন দেখো, গৌতম বুদ্ধ কত সালে জন্মগ্রহণ করেন? 500 খ্রিস্টপূর্বাব্দে, 470 খ্রিস্টপূর্বাব্দে, 508 খ্রিস্টপূর্বাব্দে নাকি 563 খ্রিস্টপূর্বাব্দে? তো সঠিক উত্তর হয়ে যাবে 563 খ্রিস্টপূর্বাব্দে। অপশান ডি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট, রত্নাবলী, প্রিয়দর্শিকা, নাগানন্দ প্রভৃতি নাটকগুলি কার রচনা বলো? দেবগুপ্ত, শশাঙ্ক, গ্রহবর্মন নাকি হর্ষবর্ধন? তো সঠিক উত্তর হয়ে যাবে এটা, এই তিনটে নাটকই হচ্ছে হর্ষবর্ধনের রচনা। অপশান ডি হয়ে যাবে সঠিক উত্তর। এবার দেখো আমরা এখানে পড়ে নিই যদি, যে সম্রাট হর্ষবর্ধন তিনটে নাটকই প্রিয়দর্শিকা, রত্নাবলী এবং নাগানন্দ সংস্কৃত ভাষায় লিখেছিলেন, ঠিক আছে, তিনটেই। হিউয়েন সাং হর্ষবর্ধনের রাজত্বকালে ভারত সফর করেছিলেন বা ভারতে এসেছিলেন, মনে রাখবে, এবং কনৌজ ছিল হর্ষবর্ধনের রাজধানী, ঠিক আছে। তাহলে হর্ষবর্ধন রিলেটেড যেগুলো একটু ইম্পর্টেন্ট কোশ্চেন এক্সট্রা ডিটেলসে আমরা সব পড়ে নিলাম। নেক্সট দেখো পরবর্তী প্রশ্ন, কার রাজত্বকালে ফাহিয়েন ভারত ভ্রমণে আসেন বা ভারতে এসেছিলেন বলো? উপগুপ্ত, প্রথম চন্দ্রগুপ্ত, দ্বিতীয় চন্দ্রগুপ্ত নাকি সমুদ্রগুপ্ত? তো সঠিক উত্তর হয়ে যাবে দ্বিতীয় চন্দ্রগুপ্তের সময় বা দ্বিতীয় চন্দ্রগুপ্তের রাজত্বকালে ফাহিয়েন ভারত এসেছিলেন। অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট, মানস সরোবর কোন পর্বতশ্রেণীতে অবস্থিত এটা বলো? কারাকোরাম পর্বতশ্রেণী, কৈলাস পর্বতশ্রেণী, পীর পাঞ্জাল পর্বতশ্রেণী নাকি মধ্য ভারত পর্বতশ্রেণীতে অবস্থিত? সঠিক উত্তর হয়ে যাবে কৈলাস পর্বতশ্রেণীতে অবস্থিত। মানস সরোবর কৈলাস পর্বতশ্রেণীতে অবস্থিত। অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর। লাস্ট কোশ্চেন আমাদের আজকের মক টেস্টে, রামসার সাইট কথাটির সাথে কোনটি সম্পর্কিত? জলাভূমি, তৃণভূমি, বনভূমি নাকি উপত্যকা? তো সঠিক উত্তর হয়ে যাবে রামসার সাইট, এটা হচ্ছে একটা জলাভূমি। অপশান এ হয়ে যাবে সঠিক উত্তর। তো বন্ধুরা, এই ছিল আজকে 25খানা কোশ্চেন। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে একটি লাইক করে দেবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে এবং ভিডিওটি তোমার বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করে দেবে। যারা নিজে অ্যান্সার করেছো 25খানার মধ্যে কতগুলো সঠিক হলো অবশ্যই একটু কমেন্ট সেকশানে জানিয়ে দিও। এবং তোমাদের বলে রাখি, তোমাদের সাধারণ জ্ঞান টপিক ছাড়াও তোমাদের রচনার ক্লাস, ইংরেজির ক্লাস, অঙ্কের ক্লাস, সাধারণ জ্ঞানের ক্লাস এবং রিসেন্ট যে জেলাগুলো থেকে পরীক্ষা হয়েছে তার প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপারও করানো হয়েছে, ম্যাথামেটিক্সের সলিউশন সহ করে দিয়েছি। তোমরা যারা নতুন বা পুরনো যারা প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপারগুলো চ্যানেলের প্লে লিস্টে পেয়ে যাবে, সেখান থেকে তোমরা প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো অবশ্যই একবার দেখে আসবে, তাহলে তোমাদের একটা আইডিয়া হয়ে যাবে যে পরীক্ষায় এরকম লেভেলের কোশ্চেন আসে। তো এই ছিল আজকের video. Thank you for watching this video.